বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশ বিমানের একটা নিয়োগ সার্কুলার দেখব, যেটা আপডেট হয়ে এসেছে বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এখানে বাংলাদেশ বিমানের বারোটি কমিক পদের জন্য টোটাল সাতাশটি পদে শূন্য পদে প্রার্থী চাওয়া হয়েছে। বিজ্ঞান বিভাগ থেকে আপনার পাশ করতে হবে এবং কোনো কোনো ক্ষেত্রে আপনার নির্ধারিত সেক্টর থেকে পাশ করতে হবে। এক্ষেত্রে কম্পিউটারে এবং ইংরেজি ও বাংলা ভাষায় বলাতে সাবলীল দক্ষতা থাকতে হবে এবং পাশাপাশি বিদেশি কোনো ডিগ্রি থেকে থাকলে সেগুলোর ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট লাগবে এবং এসএসসিতে ন্যূনতম তিন থেকে শুরু করে উপরের দিকে সাড়ে তিন চার এ ধরনের পয়েন্ট চাওয়া হয়েছে এবং কোনো কোনো ডিপার্টমেন্টে কোনো কোনো সেক্টরে সেকশনে তিন সিজিপিএ থাকলে আপনি আবেদন করার সুযোগ পাবেন এবং অনার্সে এবং মাস্টার্সে আপনার সিজিপিএ তিনের উপরে কোনো কোনো ক্ষেত্রে দুই দশমিক আট হলে আপনি আবেদন করার সুযোগ পাবেন। সো সবার প্রথম যে পদটা হচ্ছে জুনিয়র স্টোর ইন্সপেকশন অফিসার, শূন্য পদের সংখ্যা তিনটি, অপারেশন অ্যাসিস্ট্যান্ট শূন্য পদের সংখ্যা দুইটি, রেশনিং কন্ট্রোল অ্যাসিস্ট্যান্ট শূন্য পদের সংখ্যা একটি, জুনিয়র টেলার কাম আপহোলস্টার শূন্য পদের সংখ্যা একটি, প্রেস অ্যাসিস্ট্যান্ট শূন্য পদ তিনটি, জুনিয়র ফটোগ্রাফার শূন্য পদ একটি, শিডিউলিং অ্যাসিস্ট্যান্ট শূন্য পদ পাঁচটি, ইন্টার স্যাম্পল সেকশন শূন্য পদ একটি, জুনিয়র মেকানিক ছয়টি, জুনিয়র স্টোর কিপার একটি, জুনিয়র মাইলেজ রেকর্ড অ্যাসিস্ট্যান্ট দুইটি, জুনিয়র আপহোলস্টার একটি। আবেদন করা যাবে তেইশ সেপ্টেম্বর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। আবেদন করার জন্য স্বাক্ষর এবং ছবি পিক্সেল ডেন্সিটি হচ্ছে তিনশো বাই আশি এবং তিনশো বাই তিনশো। আবেদন করার জন্য আপনাদের সর্বনিম্ন দুইশো তেইশ টাকা এবং সর্বোচ্চ পাঁচশো আটান্ন টাকা। এটা সেকশন ওয়াইজ কোন সেকশনে আবেদন করছেন সেটার উপর ডিপেন্ড করবে এবং আবেদন ফি কোথা থেকে পেমেন্ট করতে হবে সেই পেমেন্ট প্রসেসের ডিটেলটা এখানে দিয়ে দেওয়া আছে। এবং আবেদন করার জন্য আমাদেরকে B B L dot Teletalk dot com dot বিডিতে আমাদেরকে গিয়ে আবেদন করতে হবে এবং আবেদন করার পর লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় যে সকল ডকুমেন্ট নিয়ে যাবে সেগুলো এখানে বলে দেওয়া আছে। সো এই ছিল আজকের ভিডিও। বাংলাদেশ বিমান একটা লুক্রেটিভ জব সেক্টর এবং রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা, কাজে এখানের যে রিক্রুটিং প্রসেস এটা খুবই চমৎকারভাবে সাজানো হয়ে থাকে। তাই যাদের বাংলা ভাষায় দক্ষতা রয়েছে, ইংরেজি ভাষায় সাবলীলতা রয়েছে এবং কম্পিউটার সহ বিভিন্ন কাজে দক্ষতা রয়েছে এবং সাবলীলতা রয়েছে, তারাই এখানে ভালো সুযোগ পাবেন এবং অগ্রাধিকার পাবেন। সো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।